Hello everyone, hello everyone. দেখা যাচ্ছে চোখে মুখে এই যে ঘাম ঝরছে, মানে আজ thirty August two thousand twenty three, আজ ভাইফোঁটা, কিন্তু অতিরিক্ত মাত্রার অতিরিক্ত গরম দিয়েছে কি। তো যাই হোক, সকলে আশা করছি আজকে খুব আনন্দ করেছেন, ভাইদের হাতে রাখি বেঁধেছেন, ভাইরাও হাতে রাখি পড়েছে। বাট আমি একজন এমন দুর্ভাগ্য অভাগা ছেলে যার জীবনে পাওয়ার থেকে না পাওয়ার সংখ্যাটাই বেশি। আমার দিদি, বোন বা দাদা কেউ নেই, আমার একটিমাত্র ভাই ছিল। বাট এমন হতভাগ্য দাদা আমি যে সেই ভাইটিকেও আমার হারিয়ে ফেলতে হয় পাঁচ বছর আগে। আমার জীবনে পাওয়ার থেকে না পাওয়ার সংখ্যাটাই বেশি। অ্যান্ড এই ললিতবাবুর জীবনে সবই আছে, অথচ আবার কেউই নেই। সঙ্গে থাকার মানুষ খুবই কম, ছেড়ে যাওয়ার মানুষের সংখ্যা খুবই বেশি। যাই হোক, আর এই অভাগার এই স্যাড স্যাড স্টোরি শোনাবো না। তো এই ছেলেটার হাতে কেউই রাখি আজ অবধি বাঁধেনি। একটি মামাতো তো বোন আছে, বাট সেও কোনোদিনও চেষ্টা করেনি বা আসেনি রাখি বাঁধতে, কারণ তার আরও আরও যারা আছে, হুম, কারণ এই দাদাটা তো গরিব, দিতে হয়তো কিছু পাবে না, পারবে না এই ললিতবাবু। তাই এই দাদার হাতে তার কোনোদিনও মনে হয়নি যে রাখি পরাই। তো আর দরকারও নেই, কারণ যখন আমার ভাই ছিল তখন কেউ আসেনি, আর এখন তো আমার ভাইই নেই, তো এখন আর রাখি পরতে চাই না তার হাতে আমি। হুম, কিন্তু তাও এই হাতটা চিরকাল আর এই কপালটা চিরকাল ফোটার রাখি থেকে রাখির বাঁধনে জড়ায়নি, জড়াতে তো চেয়েছে, মন তো খুবই চেয়েছে, কিন্তু সব দিক থেকেই আমার ভাগ্য সাথ দেয় না। সব কিছু পেয়েও সময়ের সঙ্গে সঙ্গে আবার সবই চলে যায় জীবন থেকে। যাই হোক, সবাই আনন্দ সহকারে আশা করছি আজকের দিনটা কাটিয়েছেন, আরও কাটান। ভাই দিদি এগুলো হচ্ছে একটা মানে নারীর সম্পর্ক কি যতই হোক। তো যাদের মনে দুঃখ বা রাগ অভিমান জমে আছে অনেকদিন ধরে, ভাই দাদাদের সঙ্গে দেখা করেননি, দেখা করতে ইচ্ছা করে, অনেক ফ্যামিলিগত ইস্যু এই ওই মাধ্যমে করেন না, কিন্তু একটা কথা বলবো কি জানেন, ভাই দাদা দিদি বোন এইগুলো খুবই আপন হয়, ঠিক আছে? এর থেকে আপন আর কিছু হয় না। এগুলো একদম মানে নারীর টান থাকে এই সম্পর্কগুলোতে। তো কি হয়েছে না হয়েছে সব ভুলে যান, আবার কাছে টেনে নিন, দেখুন না কত ভালো লাগবে। কি আপন বলতে তো এরাই আছে, দাদা ভাই বোন দিদি। আপনার জীবনের শেষ দিন পর্যন্ত এই মানুষগুলো নিঃস্বার্থভাবে থাকবে। খালি কিছু কিছু মানুষের সঙ্গত দোষে না এই মানুষগুলোর এই মাথায় ভুলভ্রান্তি জিনিস ঢুকে যায়। তো চেষ্টা করুন না সবাই একসঙ্গে পাশে থাকুন, অনেক কিছু হবে, তাও ছেড়ে যাবেন না। জীবন, এটা আমাদের জীবন, দুঃখ কষ্ট তো জড়িয়ে থাকবেই না। কারোর লাইফ ইজি নয়, অনেক কিছু আসবে, সেগুলো একটু ম্যানেজ করতে হবে, হ্যান্ডেল করতে হবে, কোনো কোনো সময় ছেড়ে দিতে হবে। হয়তো আপনারই জিনিসটা, কিন্তু ভাইকে দিলে বা দাদাকে দিলে কি আসে যায়, কী বা নিয়ে এসেছিলেন, কী বা নিয়ে যাবেন, তাই না? কিন্তু ভাই আর দাদা, দিদি, বোন, এগুলো একটা আলাদাই সম্পদ, আপনার একান্ত নিজের সম্পদ। এইভাবে অবহেলায় হারাবেন না, ধরে রাখুন, জড়িয়ে রাখুন। দাদা হয়, দিদি হয়, ভাই হয়, একটা সময় ছোট থেকে বড় হয়েছেন, তো তখন তো কোনো অশান্তি দ্বন্দ্ব ছিল না। যত বড় হতে, বিয়ে থা হতে, ফ্যামিলি সংসার হতেই তখন সব একে অপরের শত্রু। কখনোই না, কখনোই না। ছোটবেলায় এরকমটা হয়েছিল কি? হয়নি। তাহলে বড় হতে কেন হচ্ছে? এগুলো নজর রাখতে হবে, ঠিক আছে? ছাড়ুন না, একটু ছেড়ে দিন না, কি হবে? তো আজ thirty August two thousand twenty three আমি আপনাদের সঙ্গে ছিলাম ললিতবাবু। হ্যাপি Rakhi Bandhan. তো ভাই, দিদি, বোনেরা সবাই একসঙ্গে থাকুন, আনন্দ করুন, বছর বছর, খালি একটা দিনের জন্য না, সারাটি বছর পাশে এইভাবেই থাকুন। টাটা, গুড নাইট, আবার দেখা হবে।